সিলেটে।
বাসায় অভিযান চালিয়েছে র‍্যাব। ঘটনাস্থলে আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন আছেন, যাচ্ছি তার কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন সালমান শাহর সিলেটের বাসায় র‍্যাব অভিযান চালাচ্ছে এবং এই অভিযানে চাঞ্চল্যকর অনেক রহস্য উদ্ঘাটন হয়েছে। এদিকে আজ সালমান শাহর সিলেটের বাসায় র‍্যাব অভিযান চালায়, চাঞ্চল্যকর অনেক প্রমাণ পাওয়া যায়। সেখানে সালমান শাহ মামলার সর্বশেষ নতুন একটি অবস্থা হয়েছে।
সালমান শাহর 14 সিনেমার নায়িকা ছিলেন শাবনূর। একটা নায়িকার সাথে যখন জুটি বেঁধে কোনো তারকা অভিনয় করে, সেই তারকাকে ঘিরে অনেক ধরনের মানে গসিপ থাকে, গুজব থাকে, এটাই থাকবে, এটাই স্বাভাবিক। তো সালমান শাহ শাবনূর একসাথে সিনেমা করছেন।
ওই সময় একটা চকলেট হিরো সালমান শাহের সাথে কাজ করেছি আমি, যেমন সুজন সখী, রঙিন সুজন সখী। তখন দেখছি সালমানকে ছোট, আমরা তখন ও পিচি হাফ প্যান্ট পরে বাসায় শুটিং হচ্ছে, আসলো কে আম্মা কি এই সেই ঘুরতেছে, এই ঘোরাঘুরি করে। তখন তার আমরা চিনি না যে সালমান। এই তখন দেখলাম এই ছেলেই সেই ছেলে, এখন আমার সাথে অ্যাক্টিং করতেছে।
যেমন আমরা যারা সেটে থাকতাম, ও যেটা করতো, ও কখন পরে পরে গরম একদম সহ্য করতে পারতো না, একটা তোয়ালে রাখতো, তোয়ালেতে খালি মুছতো ভেজা তোয়ালটা, আর চিপে চিপে পানি ফেলতো মুখে, এত ঘামতো সে। সময়টা মারা যায় সেই সময়টা তো তুঙ্গে ছিল একেবারেই।
সেদিন সামিরা সালমান শাহকে পাত্তা না দিয়েই চলে যান, কিন্তু এর পরদিন সামিরা টের পান সালমান শাহ আসলে কতটা সিরিয়াস ছিল সামিরাকে নিয়ে। সামিরা জানায় পরদিন সকালেই সালমান শাহ তাকে রক্ত দিয়ে একটি চিঠি লেখে।
অনেক সিরিয়াস ছিল সালমান শাহ সামিরার প্রতি, সেই সিরিয়াসই সালমান শাহর জন্য কাল হয়ে দাঁড়ায়। অবশেষে সালমান শাহর সিলেটের বাড়িতে র‍্যাব অভিযান চালায় এবং সেই অভিযানে নতুন অনেক তথ্য বেরিয়ে আসে। সালমান শাহর মামলার নতুন একটি মোড় নিয়েছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে অনেক আলোচনা সমালোচনা জল্পনা কল্পনা হচ্ছিল। অবশেষে আজকে অনেক প্রমাণ আসে এবং এই প্রমাণগুলোতে আদালত নতুন একটি রায়ও দিয়েছেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সালমান শাহর মামলা নিয়ে অনেক তথ্য দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সালমান শাহ, যিনি মাত্র 4 বছরের ক্যারিয়ারে হয়ে যান বাংলা চলচ্চিত্রের ধ্রুবতারা। এই 4 বছরের ক্যারিয়ারে সালমান শাহ যা যা করে দেখিয়েছে তা হয়তো আর কারো পক্ষে করে দেখানো সম্ভব নয়। সালমান শাহ শুধু তার কাজের জন্যই নয়, বরং তার পার্সোনাল লাইফ নিয়ে অনেক আলোচিত ছিলেন। বিশেষ করে তার স্ত্রী সামিরাকে তিনি যেরকম পাগলের মতো ভালোবাসতেন সেই বিষয়টা অনেক আলোচনায় এসেছিল। সামিরা হক নিজে একবার এক ইন্টারভিউতে জানিয়েছিল সালমান শাহ তাকে কতটা ভালোবাসতেন। সালমান শাহ সিনেমায় আসার আগে র্যাম্প শো করতেন, নাটক বিজ্ঞাপনেও কাজ করেছেন এবং সামিরা সেই ইন্টারভিউতে জানায় 90 দশকের দিকে সালমান শাহের সঙ্গে তার প্রথম দেখা হয় এবং সেই সময় সামিরার বয়স ছিল 16 বছর এবং তিনি চট্টগ্রামে থাকতেন। অ্যান্ড চট্টগ্রামের একটি ফ্যাশন শোতে সালমান শাহের সঙ্গে তার প্রথম দেখা। এরপর সালমান শাহ সামিরা হকের পূর্ব পরিচিত একজন মলি খালাকে সঙ্গে নিয়ে তার কাছে যান অ্যান্ড সামিরা জানান পরিচয়ের প্রথম কথাতেই সালমান শাহ তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বলেন, তুমি তো খুব সুন্দর, আমার বউ তুমি। এবং সালমানের মুখ থেকে প্রথমেই এমন কথা শুনে তিনি ভয়ও পেয়ে যান এবং ভাবেন চেল্লাটা হয়তো পাগল। সেদিন সামিরা সালমান শাহকে পাত্তা না দিয়েই চলে যান। কিন্তু এর পরদিন সামিরা টের পান সালমান শাহ আসলে কতটা সিরিয়াস ছিল সামিরাকে নিয়ে। সামিরা জানায় পরদিন সকালেই সালমান শাহ তাকে রক্ত দিয়ে একটি চিঠি লেখে, যেটা দেখে সামিরা বেশ সারপ্রাইজ হয়েছিলেন। এবং সালমান শাহ মলি খালার কাছ থেকে সামিরার নাম্বারও জোগাড় করে ফেলেন। এরপর সামিরাকে ফোন দেন সালমান শাহ। সামিরা জানায় যদিও তিনি কথা বলতে চাননি, কিন্তু সালমান শাহ জোর করে বসে সে কথা বলবেই। আর এভাবেই শুরু হয় তাদের মধ্যে টুকটাক কথাবার্তা। এরপর কেটে যায় মাস চারেক এবং ওই 90 সালের অক্টোবরের 17 তারিখ সালমানের সঙ্গে প্রেম করতে রাজি হন সামিরা হক। অ্যান্ড এরপর থেকে সালমান শাহ প্রতি মাসের 17 তারিখ সামিরাকে ফুল দিতেন। সামিরা জানায় সালমান তখন অনেক ব্যস্ত, নাটক বিজ্ঞাপনে কাজ করত, কিন্তু ব্যস্ততার মাঝেও সালমান শাহ প্রত্যেক মাসে 17 তারিখ তাকে ফুল দিতে ভুলতেন না, রেগুলার তার সঙ্গে কন্ট্যাক্ট করতেন। তিনি আরও বলেন তাকে নিয়ে সালমান শাহের পাগলামি ছিল অন্য লেভেলের এবং সালমান শাহ যে কতটা ক্রেজি ছিলেন সামিরাকে নিয়ে সেটার একটা এক্সাম্পলও দেন তিনি। একবার তার অনেক মন খারাপ হয় এবং মন ভালো করতে বিবাহ বার্ষিকীতে সালমান শাহ তার জন্য প্লেন ভাড়া করেছিল। সামিরা আরও বলেন সালমান শাহ রাগ ভাগানোর জন্য অনেক ইউনিক আইডিয়া বের করত। তিনি আরও বলেন সালমান শাহ এমন একজন মানুষ ছিল যিনি সবাইকে তার কথা এবং হাসি দিয়েই বশ করে দিত। সো ভিউয়ার্স, এই তো ছিল সালমান শাহের প্রেম কাহিনী। সালমান শাহ আজ আমাদের মাঝে নেই, কিন্তু এই তারকাকে ভক্তরা আজও অজস্র ভালোবাসার মধ্য দিয়ে স্মরণ করে এসেছে।
সালমান শাহ কিন্তু আমার আপনার মতো কোনো নর্মাল পরিবার থেকে বিলং করতেন না। ওনার পরিবার খুবই দাপটশালী। যাই হোক, উনি সিলেট জন্মগ্রহণ করলেও সালমান পড়াশোনা করতেন খুলনা বয়রা মডেল হাই স্কুলে। 1987 সালে তিনি ঢাকার ধানমন্ডি আরব মিশন স্কুল থেকে বর্তমান সময়ের এসএসসি বা তখনকার ম্যাট্রিক পাশ করেন। পরে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে ইন্টারমিডিয়েট ও ধানমন্ডির মালেকা সায়েন্স কলেজ বা বর্তমান ডক্টর মালিকা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বিকম পাশ করেন। মজার ব্যাপার হলো সালমান শাহ আর মৌসুমী কিন্তু একই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেছে বা ক্লাসমেট ছিল দুইজন হাই স্কুলে। তিনি হাই স্কুলে পড়ুয়া অবস্থায় মানে 1985-86 সালের দিকে হানিফ সংকেত এর গ্রন্থা কথার কথায় অভিনয় করেছিলেন। সেখানে সালমান শাহের নাম ছিল অপূর্ব, আর এই নামে একটি মিউজিক ভিডিও পরিবেশন করা হয়। এই গানটি হানিফ সংকেতের নিজের কণ্ঠে গাওয়া। ওই অনুষ্ঠান করে সালমান শাহ ভালোই জনপ্রিয়তা অর্জন করেছিলেন, কিন্তু নিয়মিত টিভিতে না আসায় ইমনকে সবাই ভুলে যায়, মানে তখন সবাই সালমান শাহকে ইমন নামে চিনতেন। পরে সালমান শাহ পাথর নামে একটি নাটকেও কাজ করেছিলেন। পরবর্তীতে 1993 সালে পরিচালক সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত মুভির মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় সালমান শাহের। আর কেয়ামত থেকে কেয়ামত মুভিটি করার পর থেকে শাহরিয়ার আহমেদ ইমন থেকে হয়ে যান সালমান শাহ। কেয়ামত থেকে কেয়ামত মুভিটি ছিল বলিউডের আমির খানের অভিনীত কায়ামত সে কায়ামত তাক মুভিটির কপি। পরিচালক কেয়ামত থেকে কেয়ামত মুভিটি প্রথমে অন্য একজন হিরোর জন্য কাজ করেছিলেন, কিন্তু বলিউডের রিমেক হওয়া বা কপি হওয়াতে সে এই মুভিটি রিজেক্ট করে দেয়। পরবর্তীতে সালমান শাহের খুবই ভালো লাগে স্ক্রিপ্টটা, আর তিনি আমির খানের মুভিটি 7 থেকে 8 বার দেখেছেন। পরবর্তীতে সে অভিনয় করে কেয়ামত থেকে কেয়ামত মুভিতে। মুভিটি রিলিজ হওয়ার পরে রাতারাতি শাহরিয়ার বা ইমন থেকে হয়ে যান সালমান শাহ, একটু আগেও কইছি। আর এখন পর্যন্ত মুভিটি আয় করেছে গুগল অনুযায়ী 45 কোটি টাকা। কোন লেভেলের হিট হয়েছে বুঝতেই পারছেন। তারপরে তিনি দ্বিতীয় মুভি করলেন মুভির নাম অন্তরে অন্তরে, তৃতীয় মুভি সুজন সখী। বিশ্বাস করেন রাসেল ভাই, সালমান শাহের অভিনীত গানগুলো আমার অস্থির লাগে। আপনারা যদি সালমান শাহের গান নিয়ে কোনো ভিডিও চান বা সং রিভিউ নিয়ে কোনো ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানান। নিশ্চয়ই সালমান শাহের 10টি শ্রেষ্ঠ গান দিয়ে একটি ভিডিও নিয়ে আপলোড দেবো, যদি আপনারা সাপোর্ট দেখান। তো তিনি ওনার প্রত্যেকটা সিনেমার জন্য তুমুল আলোচিত বা জনপ্রিয় ছিলেন। উনি ওনার জীবনে প্রায় 27টি মুভিতে কাজ করেছেন আর 60টি মুভিতে অর্ধেক কাজ করেছিলেন, মানে পুরো শুটিং শেষ করতে পারেননি। আমি সালমান শাহের সবকটি মুভির নাম ও তারিখ সহ ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সময় পেলে দেখে নেবেন। আর সালমান শাহর 27টি মুভির মধ্যে 14টি সিনেমাতে অভিনয় করেছে আরেক জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। 90 দশকের এই জুটির কথা নতুন করে আর কিচ্ছু বলার নাই আমার। এছাড়া মৌসুমী, শাবনাজ, শাহনাজ, লিমা শিল্পী এবং সোনিয়া সহ আরো অনেকেই ছিলেন তার নায়িকা। যাই হোক, 1996 সালে 6 সেপ্টেম্বর দিনটি ছিল শুক্রবার। সেদিন বিকেলে বিটিভি বা বাংলাদেশ টেলিভিশন 5টা সংবাদে সংবাদ পাঠক বিব্রত হয়ে সে সময় জানালেন সালমান শাহ আর জীবিত নেই। চুলে ব্যান্ড লাগানো, কলারের সাথে রুমাল ব্যবহার, টি শার্ট, জিন্স, ডান হাতে ঘড়ি, ব্যাক ব্রাশের হেয়ার, পাহাড়ি ডিজাইনের টুপি ব্যবহার করা সেই মানুষটা আর নেই। কেউ বিশ্বাস করতে পারছিল না। তখনকার সময় রাস্তায় বের হলে চোখে পড়ত অসংখ্য তরুণের সালমান হওয়ার আকাঙ্ক্ষা, আর তরুণীদের স্বপ্নের নায়ক সালমান শাহকে নিয়ে ছিল তাদের সেই উন্মাদনা। কিন্তু সব জানি কেমন মাটির সাথে মিশে গিয়েছিল। রহস্যজনকভাবে তার মৃত্যু হয়েছিল। ভক্তরা যেন কিছুতেই মেনে নিতে পারছিলেন না সেই সংবাদটি। সে সময় শোকের তাপে 12 জন তরুণী আত্মহত্যা করেছিল। বিবিসি নিউজেও তার এই রহস্যময় মৃত্যু গুরুত্বের সাথে জানানো হয়। আমার মতে ওনাকে নিয়ে একটা মুভি বানানো উচিত, মানে ওনার লাইফ স্টোরি নিয়ে অনেক কিছু শেখার আছে ভাই। আর এত জনপ্রিয়তা, 12 জন নারী আত্মহত্যা করেছে, মুখের ব্যাপার না। আমার আরও ব্যক্তিগতভাবে মনে হয় সালমান শাহ যদি বেঁচে থাকতেন তাহলে বর্তমানে বলিউডের সাথে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি টক্কর দিত। কারণ 90 দশকের দিকে সালমান শাহের কায়ামত সে কায়ামত তাক মুভিটি ইনকাম করেছে ইন্ডিয়ান রুপিতে 50 কোটি রুপি। সালমান শাহের কায়ামত থেকে কেয়ামত মুভিটি ইনকাম করেছে 45 কোটি টাকা। তো অনেকটাই ছোঁয়াছুঁয়ি অবস্থা। সেই সময় যদি বলিউডকে টক্কর দিতে পারে তাহলে বর্তমানে টক্কর দেওয়া কোনো ব্যাপার ছিল না ওনার জন্য। সত্যি বলতে ওনার মৃত্যু কেউ মেনে নিতে পারেন। আর তখন থেকে রীতিমতো ধস নেমে আসে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে।
ওই সময় একটা চকলেট হিরো সালমান শাহের সাথে কাজ করেছি আমি, যেমন সুজন সখী, রঙিন সুজন সখী।
আমি করুম কি?
দেখ মা, চিল্লাইস না, আমি সব জানছি। তুই আসল গন্ডগোলের মূল। 18 বছর ধরে ভাই ভাই ছাড়াছাড়ির জন্য তুই দায়ী।
তখন দেখছি সালমানকে ছোট, আমরা তখন ও পিচি হাফ প্যান্ট পরে বাসায় শুটিং হচ্ছে, আসলো কে আম্মা কি এই সেই ঘুরতেছে, এই ঘোরাঘুরি করে। তখন তার আমরা চিনি না যে সালমান। এই তখন দেখলাম এই ছেলেই সেই ছেলে, এখন আমার সাথে অ্যাক্টিং করতেছে।
ঘোষণা হয়েছে চাচারে।
কারে? সোলেমান রে?
হ।
চাচা দশকে, চাচা দশকে সে আমগো কিছু হয় নাকি?
ওই সময় একটা চকলেট হিরো সালমান শাহের সাথে কাজ করেছি আমি, যেমন সুজন সখী, রঙিন সুজন সখী, ওটাই আমি করেছি। আমার ছেলে হয়েছিল,
এখনো ঘরে চুপ করে বইসা রইছো, সুজনের কথা বিচার করবা না?
বিচার করবো কি? বিচার করবো কি? বাবার বিচারই তো চাচা দাদি নির্বাসনে গেছে।
তো সে তখন আমরা নবগ্রামে কাজ করতাম, তখন এইসব ছিল না, এগুলা চিনতাম না, জানতাম না। তো তখন এখানে গিয়ে আনুদি ছিল, সাদিক বাচ্চু ছিল, আরও কে কে যেন ছিল, যাই হোক, তো ভালো ছিল, ছেলে হিসাবে ভালো ছিল। তারপরে অমায়িক ছিল, বড়দের যেমন সম্মান করা দরকার। ওই সময় একটা চকলেট হিরো। আর ও তখন ওই সময়ে যে কত বুঝতো, মানে ওর অভিনয়ের ধারণা এবং গেট আপ, এই রুমাল বাঁধা, এই বাঁধা, এগুলা তো এই জন্যই সবার মনেও রয়ে গেছে। নীলা ভাবি, আমরা তো আগে ভাবি সালমানের দেখার আগে আমরা ওর মাকে চিনতাম। কিভাবে চিনতাম? টিভিতে আমরা নাটক করতাম, তো নাটক করার সময় ওনার বাসায়, তখন রামপুরার দিকে বোধহয় থাকতেন, ওনার বাসায় শুটিং হলো। তো তখন সেদিন থেকে ওই রান্নাটা আমি ভালো মানে শিখি এবং মাঝে মাঝেই করি। আমাদের সবাইকে, ইউনিটের সবাইকে ওই পোলার চাল দিয়ে মুগ ডাল দিয়ে একটা সাদা পোলার মতো করছে, খুবই মজা ছিল। মানে পোলাও কিন্তু আবার মুগ ডাল, খুবই মজার। ওটার সাথে আরো তরকারি ছিল। তো তখন ওনার সাথে আমাদের খুব ভালো খাতির ছিলেন, নীলা আপার সাথে একদিন দেখা হয়েছিল কয়েক বছর আগে অনুষ্ঠানে। একবার আমরা ওখানে থাকি, তখন আগে তো আসা যাওয়ার অত সিস্টেম ছিল না, আমার ছোট বাচ্চাটাও ছোট ছিল, ও বাচ্চাটাকে খুব যে অন্তু যে এখন হিরো হয়েছে, আমার চ্যানেলে হিরো হয়ে দুটা নাটক ওর মিলিয়ন গেছে, তো ওইটা কোলে নিত, কোলে নিয়ে ঘুরতো। তো একদিন ওর বউ গেছে সামিরা।
সালমান শাহর 14 সিনেমার নায়িকা ছিলেন শাবনূর। একটা নায়িকার সাথে যখন জুটি বেঁধে কোনো তারকা অভিনয় করে, সেই তারকাকে ঘিরে অনেক ধরনের মানে গসিপ থাকে, গুজব থাকে, এটাই থাকবে, এটাই স্বাভাবিক। তো সালমান শাহ শাবনূর একসাথে সিনেমা করছেন, তারা দর্শক নন্দিত অনেক সিনেমা উপহার দিয়েছেন। ওই সময়টায় আসলে এই জুটিকে যারা ব্যবহার করতে পারে নাই, এই জুটিকে নিয়ে যারা সিনেমা নির্মাণ করতে পারে নাই, তারা কিন্তু আসলে মানে এদের প্রতি একটু জেলাস ছিল এবং কোনোভাবে দেখা গেছে সালমান শাহর ইন্ডাস্ট্রিতে অনেক শত্রু তৈরি হয়ে গেছিল খুব অল্প সময়ের ক্যারিয়ারে। এটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে সালমান শাহ খুব দর্শক নন্দিত হয়েছেন এবং এককভাবে একের পর এক সিনেমা সাইনিং করতেছিলেন। ওই সময় তার বিশাল একটা ক্রেজ তৈরি হয়েছে। তো এই কারণে অনেকেই তার প্রতি জেলাস ছিলেন এবং সেটা বিভিন্নভাবে প্রকাশ করেছেন। এবং সালমান শাহ শাবনূর জুটিকে নিয়ে কিন্তু অনেক ধরনের গসিপ তখন তৈরি করা হতো এবং সেটা বিভিন্ন প্রচ্ছদ সর্বস্ব ম্যাগাজিন বা বিভিন্ন সিনে পত্রিকায় তখন এগুলি লেখালেখি হতো, মানে মুখরোচক গল্প সব। আসলে একটা নায়িকার সাথে কাজ করতে গেলে তার সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, ভালো সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই বিষয়টাকে পুঁজি করে একটা শ্রেণী তখন সালমান শাহকে জব্দ করার জন্য উঠে পড়ে লেগেছেন, কারণ তারা সালমান শাহকে হাতের পুতুল বানিয়ে ইচ্ছে মতো নাচাতে পারে নাই এবং তাকে দিয়ে ইচ্ছে মতো সিনেমা বানাইতে পারে নাই ওই সময়। এবং সালমান শাহর সাথে অনেকের শত্রুতা তৈরি হওয়ার আরেকটি কারণ, সালমান শাহ সেই সময়ে মানে ঠিকমতো পারিশ্রমিক পেতেন না বিধায় ডাউন পেমেন্ট নেওয়া শুরু করছিলেন। একবারে যারা তাকে পারিশ্রমিক দিয়ে দিতেন উনি একেবারে শিডিউল দিয়ে দিতেন এবং সিনেমার কাজ শেষ করে দিবেন, এভাবে প্রতিশ্রুতিবদ্ধ হইতেন বা চুক্তিবদ্ধ হইতেন। তো ওই বিষয়টা যখন শুরু হয়েছে তখন কিন্তু অনেকেই সালমান শাহর শত্রু হয়ে গেছেন। এবং দেখেন সালমান শাহ শাবনূর খুব দর্শকনন্দিত জুটি। তো ওই সময়ে সালমান শাহ মারা যাওয়ার আগের সময়টায় সম্ভবত আগস্ট মাসে হঠাৎ একটা সিনে পত্রিকা তখন নিউজ করে যে সালমান শাহ শাবনূরকে বিয়ে করেছেন এবং এই ধরনের একটা নিউজ করা হয় তা সালমান শাহ কোনো একটা সিনেমার স্টিল ছবি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা। আসলে যে নিউজটা করা হয়েছে তখন এই নিউজের পক্ষে কোনো সত্যতা ছিল না, কোনো ডকুমেন্ট ছিল না। মানে কোনো ডকুমেন্ট ছাড়া, বিয়ের কোনো ডকুমেন্ট ছাড়া এই ধরনের একটা নিউজ তখন কোনো একটা পত্রিকায় করলে তখন কি অবস্থা তৈরি হয়, মানে ব্যক্তিগত জীবনে অনেক ধরনের ঝামেলা তৈরি হতে পারে। তো এই জিনিসগুলি কিন্তু তখন করা হয়েছে। এবং দেখেন সালমান শাহর মৌসুমীর সাথে সিনেমা করবে না এরকম ঘোষণা আসার পর তখনও তার অনেক শত্রু তৈরি হয়ে গেছে। তো সালমান শাহ মৌসুমীর সাথে সিনেমা করা বাদ দিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে শাবনূরের সাথে জুটি করছে। তো সেই জুটি নিয়ে অনেক ধরনের রসালো কথা তখন ছড়ানো হয়েছে। এভাবে কিন্তু সালমান শাহর শত্রুর সংখ্যা বাড়ছে। দেখেন, এই নায়কের উপরে কিন্তু তিনবার হামলা হয়েছে, এই বিষয়টা কিন্তু ওইভাবে মানে আসে না মিডিয়াতে। সালমান শাহর উপরে সর্বপ্রথম হামলা হয় তাজতুরি বাজারে একটা প্যাকেজ নাটকের শুটিংয়ে, ওইখানে ওনার উপরে হামলা হয়। যারা হামলা করছে তাদেরকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছেন সালমান শাহ নিজেই। তো এক সপ্তাহ পর বা কিছুদিন পরই সেই ছেলে যখন জামিনে বের হয়ে আবার সালমান শাহকে হুমকি দিতেন, এফডিসিতে আসতেন, মহড়া দিতেন। এরপরে সালমান শাহ একটা সংবাদ সম্মেলন করেন ইয়াতে জাতীয় প্রেস ক্লাবে। ওই সংবাদ সম্মেলনের মাধ্যমে সালমান শাহ দেশবাসীর কাছে এবং মানে প্রশাসনের কাছে, রাষ্ট্রের কাছে নিজের জীবনের নিরাপত্তা চান এবং পরবর্তীতে সালমান শাহ দুইজন বডিগার্ড নিয়োগ দেন এবং উনি লাইসেন্স করা পিস্তল ব্যবহার করা শুরু করেন। এরপরে ধানমন্ডি আবাহনী ক্লাবের আবাহনী যে মাঠ, সেই মাঠের কাছে ওনাকে ডেকে এনে ওনার উপরে হামলা করা হয়। সেই হামলা ঠেকানোর সময় ওনার হাতের তালু কেটে যায়, ওনার হাতে ছুরি মারা হয়। তো তখন এই ঘটনা ঘটে। চট্টগ্রামে যখন মানে সালমান শাহের স্ত্রী সামিরার সাথে দেখা করতে যান, সেখানে ওনার উপরে হামলা হয়। এই হামলার ঘটনাগুলি কোনো কাকতালীয় ঘটনা না। ইন্ডাস্ট্রিতে ওনার যে শত্রু তৈরি হয়েছে, অবশ্যই তাদের কেউ না কেউ এই হামলাগুলো করিয়েছে এবং ওনার বিরুদ্ধে এই যে অনেক অনেক ধরনের গসিপ নিউজ করানো হয়েছে। আসলে সালমান শাহর তখন শত্রুর সংখ্যা খুব বেড়ে গিয়েছিল। সালমান শাহকে কোণঠাসা করার জন্য, তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য একটা মহল, একটা চক্র তখন উঠে পড়ে লেগেছিল। তো এই কারণে সালমান শাহর মৃত্যুটা আসলে খুব, অনেকে যখন বলে যে এটা আত্মহত্যা বা আত্মহত্যা প্রমাণ করার চেষ্টা করে বলে, এই কারণে এটাকে আত্মহত্যা মনে হয় না। কারণ যেই মানুষটা উপরে তিনবার হামলা হয়, যেই মানুষটা নিজের জীবনের নিরাপত্তার জন্য সংবাদ সম্মেলন করেন, রাষ্ট্রের কাছে দাবি জানান,
আমাদের বাংলাদেশে ঘুষ খায়, এটা আমরা জানি, এটা আমি সরাসরি বলতে চাই। এটা যদি আমার বিরুদ্ধে কোনো ইয়ে হয় আমার কোনো সমস্যা নাই, আমি কোনো ভয় পেয়ে কথা বলি না কাউকে। আমাদের বাংলাদেশ টাকার গোলাম, সোজা কথা। টাকা দিবেন পুলিশ কাজ করবে, টাকা দিবেন উকিল কাজ করবে, এটাই নিয়ম। তাই তার মধ্যেও কিন্তু ভালো মানুষ আছে, পুলিশ বলেন উকিল বলেন, তাদের মধ্যেও ভালো মানুষ আছে। আমাদের সবচেয়ে বড় বিশ্বাস আমাদের প্রধানমন্ত্রীর কাছে, উনি এই বিচারটা করবেন এবং আদালতে এটা আসুক, আসলে যখন এটা বিচারাধীন চলবে তখন ইনশাল্লাহ। আমি তো বললাম, আমি যদি না দেখে যেতে পারি আমার সন্তান দেখে যাবে, কিন্তু বিচার হবে বাংলার মাটিতে, সালমান শাহ হত্যার বিচার হতে হবেই। আমি একজন ভক্ত হিসেবে আপনাকে এই কথাটা বললাম। আসসালামু আলাইকুম, আমার নাম অরিকা চৌধুরী টিয়া। আমি সালমান শাহ সম্বন্ধে কিছু কথা বলতে চাচ্ছি। আমি কিছুদিন আগে দেখলাম সামিরার একটা ইন্টারভিউ দেখলাম, তো সেখানে সামিরা যে কথাগুলো বলেছে আমি সেই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। প্রথমে আসি সালমান শাহ মানে ডনের কথায়, যে ডনের কথা সে যে বললো যে 4 তারিখে ইমন ভাইয়া তাকে নিয়ে এসেছিল চট্টগ্রাম থেকে এবং সেদিন ডন তার সাথে ছিল। তো কিছু কিছু কথা এখন ভেঙে ভেঙে বলতে হচ্ছে এই কারণে, কারণ একসাথে তো আমরা পাচ্ছি না, যে কোনো বলতে পারছি না। তো সেই দিন যদি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলা নিয়ে অনেক প্রতিবেদনের মাধ্যমে অনেকে অনেক তথ্য বলতেছে সালমান শাহর বিষয়ে। গাইজ, এই বিষয়গুলো দেখে সালমান শাহকে নিয়ে আপনাদের মন্তব্য কী এবং সালমান শাহর মামলার সুষ্ঠু তদন্ত হয়ে মূল অপরাধীরা শাস্তি পাক আপনারা কি চান কি চান না? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।